গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, আমি সকালবেলা রেডি হয়ে গেছি, এখন আটটা বাজে। বড় মায়ের মন্দিরে একটু পুজো দিতে যাচ্ছি। আর বাইরে প্রচণ্ড আওয়াজ, আমি জানি না এগুলো সমস্ত তো হয়তো তোমরা শুনতে পাবো, কারণ সকালবেলা এখান থেকে ফেরিওয়ালা আর আর কি ভিড় যায়। তো যেটা মেন কথা সেটা হচ্ছে কালকে আমাদের বাড়িতে সোনাকে আবার ফিরে পাওয়া গেছে, সোনা এসছে, সেই জন্যে তাই একটু যাচ্ছি মন্দিরে। যদি ভিড় থাকে তাহলে আবার বিকেলে যেতে হবে, জানি না ভিড় পাবো কি না। তা চলো গিয়ে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আর আমি যতটুকু পারবো শ্যুট করবো, কারণ খুব বেশি শ্যুট হয়তো আমি করতে পারবো না, যে কারণ আমি একা যাচ্ছি, তাও তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করবো। তো চলো মন্দিরে গিয়ে আবার কথা হচ্ছে।
এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে নৈহাটির বড় মা। এটা হচ্ছে আগের দিনের রাত্রের ফুটেজটা আমি আর কি রেখে দিয়েছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো বড় মাকে দেখো কি সুন্দর দেখতে, দেখলেই যেন মন আর প্রাণ যেন ভরে যায়, এত ভালো লাগে। বন্ধুরা, বড় মায়ের মন্দিরে ঠিক এরকম লাইন পড়েছে আর কি। এখন ধরো এই নটা মতো বাজে, তা আমার পুজো দেওয়া হয়ে গেছে, তখন আর তোমাদের দেখালাম না, কারণ আমি একা বললাম ভিডিও করতে পারিনি। তা আজকে খুব বেশি লাইন পড়েনি, অল্পই লাইন পড়েছে। আর এই দেখো কত ডালার দোকান, যে কোনো ডালার দোকান থেকে তোমরা ডালা নিতে পারো। আর দেখো এই যে মন্দিরটাও তোমাদের দেখতে পারো। এখনই দেখো নটার মধ্যেই দেখো কি পরিমাণে রোদ উঠেছে। তা আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে গেট দিয়ে যাবে, গিয়ে পুজোটা দিয়ে দেবে। তো পুজো দেওয়ার পর আমি আর কি একটু ফেরিঘাটের দিকে যাব, একটু গঙ্গা জল নিতে। তো তোমাদের ভালো করে একবার মন্দিরটা দেখিয়ে দিচ্ছি দেখো। আর এই দিকটা হচ্ছে স্টেশনের দিক, আর এই দিকটা হচ্ছে ফেরিঘাট। তো এই হচ্ছে মন্দিরের ব্যাপার, তোমরা অবশ্যই আসতে পারো। এবার চলো একটু ফেরিঘাটে যাই। তা বন্ধু ফেরিঘাটে দেখো চলে এসেছি। দেখো ফেরিঘাটে এটা হচ্ছে ব্রিজটা, আর এই ব্রিজটা দিয়ে আর কি এদিকে ওদিকে যাওয়া যায়। আর এই দেখো বন্ধুরা, এই যে এই ব্রিজটাও এখন নতুন তৈরি করেছে আর কি ফেরিঘাটে। তো এই ব্রিজটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর ওই দিক দিয়ে চুঁচুড়ার দিকে যাওয়া যায়। তা আমার গঙ্গা জল নেওয়া হয়ে গেছে। এবার চলো আমি আস্তে আস্তে এবার এদিকে বাড়ির দিকে যাত্রা শুরু করছি। কি রোদ দেখেছো, প্রায় নটার মধ্যেই এত রোদ উঠেছে। এই দিকটা তোমাদের কোনোদিন দেখানো হয় না, তা আজকে এদিকে যেহেতু গঙ্গা জল নিতে এসেছি সেই জন্য তোমাদেরকে একবার দেখালাম। ওই দেখো লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, ওই দিক দিয়েও আর কি ফেরি সার্ভিস হয়, আর এই দিক দিয়ে মেন সার্ভিসটা হয় চুঁচুড়া যাওয়ার লঞ্চ আর কি এদিক দিয়ে যায়। তো এই দেখো ভালো করে তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর আমি রোদে দাঁড়াতে পারছি না যে ভিডিও করব। আর এই যে এইটা হচ্ছে চুঁচুড়া যাওয়ার লঞ্চ।
হাই বন্ধুরা, বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, প্রায় এক এক দেড় ঘন্টা হয়ে গেছে। তারপরে এসে আমি রান্না করতে চলে গেছিলাম। আজকে অড়হর ডাল করেছি, পোস্ত করেছি, আর রাত্রের জন্য করলাম আলু পনিরের তরকারি। প্রচণ্ড গরম, কিচ্ছু ভালো লাগছে না, সেই জন্য আর বিশেষ রান্না কিছু করিনি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য আজকে আমাদের বাড়ির ঠাকুরকেও পুজো দিলাম, এই চান টান করে উঠে পুজো দিয়ে দিলাম। আর তোমাদের সবার সাথে দেখিয়ে দিচ্ছি দেখো। আর যেটা ব্যাপার হচ্ছে, আজকে যখন আমি মন্দিরে গেছিলাম, মন্দিরে বেশি ভিড় ছিল না, আমি আটটার সময় গেছিলাম এবং সেই জন্য মন্দিরে বেশি ভিড় ছিল না, তখনই লাইনটা ছেড়েছিল, ওই জন্য ভেতরে চলে গিয়ে একদম অঞ্জলি দিয়ে পুজো দিয়ে চলে এসেছি। আর তারপরে তো গঙ্গার কাছে গেছিলাম, সেটাও দেখিয়েছি। গঙ্গা থেকে একটু জল নিয়ে এলাম, গঙ্গার জল একটা জার কিনলাম কুড়ি টাকা দিয়ে, নিয়ে জল নিয়ে এলাম। তো চলো, আর আজক্ষণ দেখানোর মতো সেরকম কিছুই নেই, শুধু তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি, আর পরে একটু রান্নাটা দেখিয়ে দেবো। আর প্রচণ্ড গরম লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। তা চলো, তারপরেই তোমাদের সবার সাথে আবার কথা হচ্ছে।
এ দেখো বন্ধুরা, বাড়িতে এসে যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এই এই মালাটা যে কিনে এনেছিলাম এটা সিংহাসনে আর কি লাগিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখো দেখতে। আর আজকে পুরো সিংহাসন পরিষ্কার করে ঠাকুর ঠাকুর পরিষ্কার করে সমস্ত নতুন করে করেছি, সেজন্য বেশ আজকে অনেকক্ষণ মন পুজো করতে লেগে গেছে, প্রায় আধ ঘন্টার ওপর হয়ে গেছে। তো আজকে অনেকক্ষণ ধরে সমস্ত ঠাকুর পরিষ্কার করে ভালো করে আর কি পুজো দিচ্ছি, কারণ আমি দুদিন ছিলাম না, সেই জন্য ভালো করে সব পরিষ্কার করা হয়নি, সেই জন্য সমস্ত পরিষ্কার টরিষ্কার করে পুজো দিয়েছি। তো দেখো এটাই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আর তারপরে একদম তোমাদের সাথে ভেবেছিলাম আরো কথা হবে, বাট আর কথা হতে বা হয়নি। তারপর একদম বিকেলে তোমাদের সবার সাথে কথা হবে আর কি। যা গরম পড়েছে, মানে আর থাকা যাচ্ছে না, এত গরম। তো চলো আবার তোমাদের সবার সাথে পরে কথা হচ্ছে।
হাই বন্ধুরা, গুড আফটারনুন। আজকে দুপুরবেলা তোমাদের সাথে কথা হওয়ার পর বলেছিলাম খাবারের খাবারটা দেখবো, কিন্তু একদম ভুলে গেছি। এত সকালে কাজ করেছি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, ওই জন্য আর লাঞ্চের সময় খাবারটা দেখাতেই ভুলে গেছি। তা বলেই তো ছিলাম কী করেছিলাম, অড়হর ডাল পোস্ত আর রাত্রের জন্য পনিরের তরকারি। তো এখন হচ্ছে আফটারনুন, এখন আমি মোটামুটি সব কাজই করে ফেলেছি। হ্যাঁ, বড় মায়ের পুজোর নিয়মটা বলে দিই। বড় মায়ের পুজোতে আমি দিয়েছি একান্ন টাকার পুজো, তোমরা একান্নও দিতে পারো, একশো একও দিতে পারো। আমি একান্ন টাকা দিয়েছি, তাতে আমাকে দিয়েছিল হচ্ছে ফুল, ফুল দেয়নি সরি, ফুল আমি পরে আবার ওখান থেকে ভেতর থেকে নিয়েছি। মিষ্টি দিয়েছিল, প্যাড়া, একটা মোমবাতি, একটা ধূপকাঠি আর একটা আলতা, একটা সিঁদুর, ব্যাস এই কটাই দিয়েছিল, আর কিছু দেয়নি। তার মধ্যে বড় মায়ের ওখানে কিচ্ছু নেয়নি, শুধু আমি আলতাটা ওখানে দিয়ে এসেছি, সিঁদুরটা সাথে নিয়ে এসেছিলাম, আর ধূপকাঠি আর মোমবাতিটা আমি বাড়িতে এনে আর কি জ্বালিয়েছি। তো এই হলো কথা। আর তোমরা একান্নও দিতে পারো, একশো একও দিতে পারো, প্রণামীর কোনো নির্দিষ্ট ব্যাপার নেই। প্রণামী তোমাদের যার যার যেটা প্রণামী সেটা তোমরা প্রণামী বাক্সতে ফেলে দেবে, এই হলো ব্যাপার। আর হ্যাঁ, যখন আমি গেছিলাম সকালবেলা তখন কিন্তু আমাকে অঞ্জলিও দিয়েছে। অঞ্জলি মানে তো সেরকম মানে মাইকে বলছিল সবাইকে দাঁড় করিয়ে অঞ্জলি। এই হলো পুজোর ব্যাপার বলে দিলাম বড় মায়ের মন্দিরে। আর এই নতুন মন্দিরটা হওয়ার পর আমি এই ফার্স্ট বারই পুজো দিলাম। এর আগে আমি পুজো দিয়েছিলাম, তখন এই মন্দিরটা আর কি ছিল না, তো এইভাবেই পুজো দিয়েছি। আর তোমরা ওখানে অনেক ডালার দোকান পেয়ে যাবে, যে কোনো একটা থেকে নিয়ে নিতে পারো, নিয়ে পুজো দিয়ে দিতে পারো। আর একান্ন আর একশো এক যে কোনো দিতে পারো, আমি একান্নটাই দিয়েছিলাম, সেটা তোমাদের বলে দিলাম। আর একশো এক দিলে আমার মনে হয় একটা ফুলের মালা আর কি দিচ্ছে, এই পর্যন্ত।
তো চলো এইটুকুই তোমাদের সবার সাথে শেয়ার করার ছিল। আর আজকে যেহেতু নিরামিষ খাবো, যেহেতু পুজো দিয়েছি বলে, সেই জন্য আজকে ভাত দুপুরেও নিরামিষ এবং রাত্রে আলু পনিরের তরকারি নিরামিষ করেছি। আর আজকে ইচ্ছে ছিল একটুখানি একটা রান্না কালকের জন্য আর কি করে রাখা, দেখা যাক যদি পারি তো করবো, আর যদি না পারি তাহলে কালকেই করবো। তাহলে তখনই তোমাদের এই ভিডিওটার সাথে ওই রান্নাটা আর কি অ্যাটাচড করে দেবো, কারণ এই ভিডিওটা একদমই ছোট্ট হবে সেই জন্যই। আর যেটা বলছিলাম, যার জন্য মেন আজ পুজো দিতে যাওয়া সেটা হচ্ছে সোনার জন্য, কারণ সোনাকে অনেক দিন খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো চার দিনও আসেনি, চার দিন পরে এখন এসছে, বাট এত মানে খাচ্ছে, অল্প অল্প করে খাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এইটুকুই তোমাদের সবার সাথে শেয়ার করার ছিল। আর এখন আমি এডিটিং করে যেটা ছাড়লাম সেটা হচ্ছে ব্যারাকপুরের ভিডিওটা, তারপরে আসবে naihati চৈত্র সেলের ভিডিওটা, তারপরে যাবে এই ভিডিওটা। তা চলো, যখন তোমরা এই ভিডিওটা দেখবে তখন অনেকটা দিনই হয়ে গেছে, তাও চলো আবার পরে তোমাদের সবার সাথে কথা বলছি। আর যে রেসিপিটা দেখাবো সেটা আমি ইউটিউবে একটা জায়গায় দেখেছি রেসিপিটা, ওটার ভিতরে আমি নিজে একটুখানি আর কি কারুকার্য করে বানানোর চেষ্টা করব। তো ঠিক আছে, তো চলো।
বন্ধুরা, কালকে এই হেডফোনটা কিনেছি, এটা আমার, আমি যেটাতে ভয়েস ওভার দিই সেই হেডফোনটা একদম ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই জন্য এই ব্লুটুথ দেওয়া হেডফোনটা কালকে কিনেছি। এটা বেশ ভালো কাজ দিচ্ছে, মানে আমি স্পিকারে যে আর কি ভয়েস ওভার দিচ্ছি খুব ভালোই হচ্ছে। আর আজকে ভেবেছিলাম ভিডিওটা শেষ করবো না, কিন্তু দেখলাম প্রায় আট মিনিট মতো হয়ে গেছে, সেই জন্য আজকে ভিডিওটা শেষ করে দিলাম। আবার নতুন ভিডিওতে ওই তোমাদের সাথে যে রান্নাটার কথা বলেছি ওটা শেয়ার করব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো এই যে ফ্রিজ ব্লুটুথ দেওয়া স্পিকারটা কি সুন্দর না, বেশ ভালো। দেখো আমি কালকেই এটা কিনেছি, কালকে যখন সোনা চলে এসছে তখন খুব আনন্দ হয়েছে, তখন গিয়ে এই ব্লুটুথ স্পিকারটা আর কি কিনে এনেছি। আর এই দেখো সোনা, দেখেছো এই যে এসছে, চার দিন পরে এসছে, এসে ওর দেখো শরীরটা খুব খারাপ হয়েছে, মানে একদম রোগা পাতলা হয়ে গেছে। আর কি করবো বলো, যদি না খায় তাহলে তো হবে, চার দিন ধরে তো আর কিছু খায় ঠায়নি। তো এখন এসছে, ঘুরতে এসে দুধ খেলো, ড্রাই ফ্রুট খেলো, খেয়ে দিয়ে এই যে এখন একটু এসি ঘরে যেহেতু আজকে চালানো হয়েছিল দুপুরবেলা, সেই জন্য ঘরটা খুব ঠান্ডা, সেই জন্য ও বসেছে। এবার ওকে ডেকেছি বাট ও সাড়া দিচ্ছে না। আর তার মধ্যে ওকে আবার একটা বিস্কুটও খাইয়ে দিলাম, ও বিস্কুট খেতে খুব ভালোবাসে, তা সেটা তোমাদেরকে ভিডিও করে দেখানো, কারণ ও এখন একটুখানি দেখছি ভিডিওটা মানে এমনিও ভিডিও ক্যামেরার সামনে চুপ করে থাকে, আর এমনি সময় এখন দেখছি আর একটু বেশি চুপচাপও থাকছে। তা জানি না, হয়তো এতদিন ছিল না সেই জন্য হতে পারে। অভিষেক বলছে যে ঠিক আছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এই দেখো ড্রাই ফ্রুট খেয়েছে, জল টল খেয়ে এই এখন একটু বসেছে, বসে রেস্ট নিচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সবার সাথে পরে কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই করেই সাবস্ক্রাইব করো। তোমাদের সবার সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন বন্ধুরা খুব খুব ভালো থেকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করো যে কেমন লাগলো আমার ভিডিও।